হ্যালো স্টুডেন্টস, ক্লাস 5। তো দেখো তোমাদের এই বইটা দেখতে পাচ্ছ, নবগণিত, রাইটার হচ্ছে কেশব চন্দ্র নাগ। এই বইটার ভিডিও করা আমি স্টার্ট করে দিয়েছি। তো আজকে তোমাদের ভিডিও করছি 144 নম্বর ভিডিও, অর্থাৎ প্রশ্নমালা 16 আর পেজ নাম্বার 72 পেজের গড় নির্ণয়। তো এই চ্যানেলে যদি তোমরা নতুন হও, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন এর পরের ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা নোটিফিকেশন পেয়ে যাও, ঠিক আছে? তো আজকের গড় নির্ণয়ের 9-এর দাগ থেকে স্টার্ট করছি। তো এর আগের ভিডিওতে তোমরা অবশ্যই মানে 8-এর দাগ পর্যন্ত অবশ্যই দেখেছো। তো 9-এর দাগের অঙ্কটা এরকম যে কোনো বিদ্যালয়ে প্রথম 2 দিনে 500 জন, তারপর 3 দিন প্রত্যাহ 200 জন এবং ষষ্ঠ দিনে 184 জন ছাত্র উপস্থিত ছিল। গড়ে প্রত্যহ কতজন ছাত্র উপস্থিত ছিল? তাহলে এই অঙ্কটার সমাধান এভাবে করতে হবে। বিদ্যালয়টিতে প্রথম 2 দিনে মোট 500 জন, প্রথম 2 দিনে মোট 500 জন ছাত্র উপস্থিত ছিল। তারপর বলছে প্রত্যাহ 3 দিন, তারপর 3 দিন প্রত্যহ 200 জন। তাহলে বিদ্যালয়টিতে তারপর 3 দিনে মোট 200 গুণ 3 সমান সমান 600 জন ছাত্র উপস্থিত ছিল। বিদ্যালয়টিতে ষষ্ঠ দিনে, বিদ্যালয়টিতে ষষ্ঠ দিনে মোট কতজন ছাত্র উপস্থিত ছিল? 184 জন। মোট 184 জন ছাত্র উপস্থিত ছিল। এবার লম্বা করে একটা দাগ দাও। তাহলে অতএব বিদ্যালয়টিতে, তাহলে প্রথমে হচ্ছে 2 দিন, তারপর 3 দিন, 3 2 5, আর হচ্ছে ষষ্ঠ দিন মানে 6 দিন। 6 দিনে মোট ছাত্র, অঙ্কটার মধ্যে শুধুমাত্র ছাত্রর কথা উল্লেখ করেছি, ছাত্রী এখানে উল্লেখ করে দেয়নি। তাহলে মোট ছাত্র উপস্থিত ছিল সমান কত? ওই 500 যোগ 600 যোগ 184 সমান সমান কত হবে? 6 আর 5 1100, 1284, 1284 জন। বিদ্যালয়টিতে একদিনে বা প্রত্যাহ ছাত্র উপস্থিত ছিল গড়ে, এখানে একটু মুছে দিই। বিদ্যালয়টিতে বলছে এখানে উত্তর চেয়েছে বিদ্যালয়টিতে প্রত্যহ কজন গড়ে, প্রত্যহ গড়ে ছাত্র উপস্থিত ছিল সমান কত হবে? ওই 1284 ভাগ 6, তাহলে 6 দুগুণ 12, 6 1 6, 7 8 6 4 4 24, 214 জন। এটা হলো আনসার। তাহলে অঙ্কটা সবাই আশা করি বুঝতে পারলে যে প্রথমে মোট টোটালটা আমাদের বার করে নিতে হবে। এবার প্রথম যে দুই দিনে যে ছাত্র সংখ্যা আছে এটা হচ্ছে মোট, এখানে কিন্তু প্রত্যহ কথাটা উল্লেখ নেই, কিন্তু তারপরে 3 দিনে প্রত্যহ ওখানে দেওয়া আছে 200 জন করে ছাত্র উপস্থিত ছিল। তাহলে 3 দিনে মোট কত ছিল? তাহলে 3 দিয়ে ওই জন্য গুণ হবে। ষষ্ঠ দিনে অর্থাৎ 6 নম্বর দিনে মোট মানে ছাত্র উপস্থিত ছিল 184 জন। তাহলে টোটাল দিন সংখ্যা কত হচ্ছে? 3 প্লাস 2 প্লাস এখানে ষষ্ঠ দিন মানে একদিন, টোটাল 6 দিনে বিদ্যালয়টিতে মোট ছাত্র উপস্থিত ছিল হচ্ছে 1284 জন। তাহলে একদিনে বা প্রত্যহ গড়ে ছাত্র উপস্থিত ছিল কত? তাহলে 6 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 214 জন, এটা হলো আনসার। তাহলে অঙ্কটা আশা করি তোমরা সবাই অবশ্যই বুঝতে পারলে। এরপরে নেক্সট ম্যাথ দেখো। আজকের ভিডিও এই পর্যন্ত করছি, 144 নম্বর ভিডিও। 145 নম্বর ভিডিওতে তোমরা 10-এর দাগ পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত।